একদিকে বাংলাদেশ ভারতের সম্পর্কের টানাপোড়েন, আবার অন্যদিকে সীমান্তে ফের উত্তেজনা। এবার সেই উত্তেজনায় হয়তোবা ঘি ঢেলেছে ভারতীয় সীমান্ত রক্ষী বিএসএফ। বাংলাদেশের ভেতরে ঢুকে পাঁচ কৃষককে মারধরের ঘটনায় সীমান্তে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার বালাতারি সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করে পাঁচ কৃষককে পিটিয়ে আহত করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার দুপুরে উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের বালাতারি আন্তর্জাতিক সীমান্ত পিলার নাম্বার নয়শো তিরিশ এস এর কাছে এ ঘটনা ঘটে। ঘটনায় স্থানীয়রা বলছেন, জুমার নামাজের পর বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে ভারতের নারায়ণগঞ্জ একশো আটত্রিশ ব্যাটালিয়নের বারো থেকে তেরো জন বিএসএফ সদস্য। এ সদস্য মাঠে থাকা স্থানীয়দের সঙ্গে তাদের কথার কাটাকাটি হয়। এক পর্যায়ে বিএসএফ সদস্যরা বাংলাদেশিদের উপর লাঠি চার্জ করে। এতে পাঁচ কৃষক গুরুতর আহত হয় বলে জানা গেছে। এ ঘটনায় স্থানীয়রা লাঠি নিয়ে সীমান্তে আসলে উত্তেজনা আরও বেশি বৃদ্ধি পায়। পরে বিএসএফ সদস্যরা ভারতের অভ্যন্তরে ফিরে যায়। এ সময় ঘটনাস্থলে বিজিবি উপস্থিত থাকলে তারা কোনো প্রতিবাদ করেনি বলে অভিযোগ করেন স্থানীয়রা। লালমনিরহাট পনেরো বিজিবি বলছে, বিএসএফ সদস্যরা বাংলাদেশে প্রবেশ করে বাংলাদেশিদের মারধর করবে, এটা এত সহজ নয়। এ বিষয়ে খোঁজখবর নেওয়া হবে, এরপর আমরা আমাদের আইন অনুযায়ী পদক্ষেপ নেব। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.